আমার তো মনে হয় মাহমুদ ভাই শুধু এই হেডলাইনের জন্য বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে প্রতিবাদের ইতিহাসে হয়ে আমার মনে হয় আমরা সবাই একটু দাঁড়িয়ে সম্মান জানাই এই দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে উনি যেভাবে রুখে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকটা যেভাবে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করা হয়েছে অবিশ্বাস্য মাত্রায় চলে গেছে মাহমুদ ভাই নিশ্চয়ই আপনি তিন মাসের মধ্যে টের পাচ্ছেন আমাদের এখানে এমনকি একটা সামান্য বিয়ের প্রোগ্রামের মধ্যেও আমি দেখি আমার নিজের চোখে দেখা হিজাব সেও করা নাচের তালে তালে করছে এমনভাবে করিয়েছে তো আমি আমাদের সাংস্কৃতিক চর্চার মধ্যে সাহিত্য চর্চার মধ্যে আমাদের সামাজিক চর্চার মধ্যে কোথাও এটা ছাপ পাই নাই জাতীয় কবিকে যেভাবে চর্চা করতে হয় যেভাবে উদযাপন করতে হয় যেভাবে তুলে ধরতে হয় আমি সেটা ছাপ কখনো দেখিনি অনেস্টলি বলছি আপনাকে আমি আমার সারা জীবনে দেখেছি রবীন্দ্র চর্চা। যত রকম সাংস্কৃতিক পরিমণ্ডল আছে গান হোক নাচ হোক আবৃত্তি হোক রাষ্ট্রীয় অনুষ্ঠান হোক বেতার টিভি সব জায়গাতে আমি সবচেয়ে প্রাধান্য দেখেছি সবচেয়ে বেশি দেখেছি ওভার বেশি দেখেছি রবীন্দ্রচর্চা আমি দোষ বন্ধ কিছু বলছি না শুধু আমার কাছে মাঝে মাঝে মনে হতো যে একজনকে আমরা বানিয়েছি রাজনৈতিক ঈশ্বর রাজনৈতিক জগতে আরেকজনকে আমরা মানে শেখ হাসিনার সরকার আরেকজনকে বানিয়েছে হচ্ছে সাংস্কৃতিক জগতের ঈশ্বর এই ঈশ্বরদের দাপটের কাছে নজরুলের মতো গণ মানুষের যারা প্রতিনিধি ছিল তাদেরকে আসলে কোনোদিন সেভাবে তুলে ধরা হয় নাই এটা আমার জাস্ট অনেস্ট রিয়েলাইজেশন তবে আমার নিজের কাছে মনে হয়েছে আমাদের জাতীয় জীবনে আমাদের যে রাজনৈতিক চরিত্র রয়েছে আমাদের যে সামাজিক চরিত্র রয়েছে এই রাজনৈতিক সামাজিক চরিত্রে নজরুল অনেক অনেক বেশি রেলিভেন্ট কারণ উনি বিদ্রোহের কবি আমরা বারবার বিদ্রোহ করি আমরা যখন সব মানে কি বলবো আশা হারিয়ে ফেলেছিলাম অধিকাংশ মানুষ এবং আমরা যখন নিয়তির মতোই ধরে নিয়েছিলাম যে হিসাব করতাম যে দুই নাকি বিরাশি আর গুনতাম কত বয়স হলে একজন মানুষ আসলে স্বাভাবিক মৃত্যু হয় এটা গুনতাম আর কত দিন এবং মাঝে মাঝে আমি দুঃখ করে বলতাম যে আমার মনে হয় উনি আমাদের সবাইকে আউটলিফ করবে আউটলিভ করা তো বুঝছেন আর কি আমাদের আমরা মরে যাবো কিন্তু উনি বেঁচে থাকবে এবং ধীরে ধীরে কিন্তু বয়স কম ছিল ওনার তো এইরকম একটা সময়ে আমাদের তরুণরা যেই মহান বিদ্রোহ করলো যে অবিশ্বাস্য বিদ্রোহ করলো জীবনের মায়া ত্যাগ করে আমি তো ওদের সাথে অনেক কথা হয় মনে আমাদের আমি হয়েছে আমাকে মাঝে মাঝে বলে নাহিদ আসিফরা বলতো আর কি যে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা তাদের সাথে তাদের একটা পার্থক্য আছে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা জীবনের মায়া ত্যাগ করে আসতে পারে নাই এবং ওরা ডিটার ছিল মরে গেলে মরে যাব রাজপথ ছাড়বো না এবং এই সাহস তারা আমাদের মতো বৃদ্ধ মানুষদের মনে সঞ্চারিত করতে পেরেছিল এরকম একটা মানে বিদ্রোহী জাতি এরকম একটা অপরাজেয় জাতি তার জন্য তো সবচেয়ে বেশি রেলিভের নজরুলি হওয়ার কথা সকল চর্চার মধ্যে উনার উপস্থিত থাকার কথা আমি তো কবিতা পড়তে পারি না বা যখন আমরা এই কবিতার লাইনগুলো শুনি যে বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়ের উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না এর চেয়ে মহান কথার কি থাকতে পারে মানে এর চেয়ে আমাদের যে শোষণ শুধু বাংলাদেশে না পৃথিবীতে নানান দেশে নানান যুগে এবং এখনো হয় এখানে আপনার মজলুম মানুষের পক্ষে এর চেয়ে সত্য উচ্চারণ এর চেয়ে সঠিক উচ্চারণ কি হতে পারে তারপরে যখন আমি সব জিনিস পড়ি পড়ছিলাম হঠাৎ করে মনে হলো যে বক্তৃতা করতে করতে মাহমুদ ভাইকে জিজ্ঞেস করবে যে আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দনরোল আকাশে বাতাসে ধনিবে না মাহমুদ ভাই একটু জিজ্ঞেস করবো মাহমুদ ভাই এখন কি একটু শান্ত হয়েছেন একটু শান্তি লাগছে আগের একটু বোধহয় লাগছে আমি মাহমুদ ভাইয়ের কথা একটু বলবো আমার কাছে মনে হয় যে উনি আমার সামনে একজন জীবন্ত নজরুল আমি আপনাদের অনেস্টলি বলি আমাকে আমার নিজের সাহস এবং দেশপ্রেম নিয়ে আমার একটু আত্মতৃপ্তি আছে কিন্তু আমি যখন মাহমুদ ভাইয়ের তাকাই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে মাহমুদ ভাইকে আমার চেয়ে সাহসী আমি বলবো অবশ্যই সাহসী মাহমুদ ভাইকে আমার চেয়ে বেশি দেশ প্রেমিক অন্য কারো নাম বলে আমি সন্দেহ করতাম কিন্তু মাহমুদ ভাইয়ের নাম যদি কেউ বলে আমি সন্দেহ করবো না এবং আমরা সেই শাহবাগের দুঃস দিনগুলোতে আপনাদের একটু মনে করি যে আমার রুমে আগুন দেওয়া হয়েছিল ষোলো থেকে বিশটা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছিল যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে প্রচণ্ড মানে প্রচণ্ড মানে অদ্ভুতই লাগতো যে এইরকম একটা সময় বাংলাদেশে আসবে যে সামান্য একটা কথা বলার জন্য রুমের মধ্যে আগুন দিয়ে দিল তো তখন একটু নিজেও একটুখানি অবদমিত হয়ে গিয়েছিলাম ভাবতাম যে আর কত রিস্ক দেবো একটু বুঝে চলা শুরু করেছিলাম সেরকম সময় একদিন দেখলাম প্রথম আমার দেশে আট কলাম হেডিং ছিল একটা আট কলাম বড় বড় আপনার অক্ষরে শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি মানে আমি বিশ্বাস করতে পারি না এটা সম্ভব ওই সময় বসে এরকম একটা হেডলাইন করা আমার তো মনে হয় মাহমুদ ভাই শুধু এই হেডলাইনের জন্য বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে প্রতিবাদের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং এরপর আমার একজন মনে আছে যেদিন ওনাকে আদালত প্রাঙ্গনে আক্রমণ করা হয় যেদিন ওনার পুরো শরীর রক্তাক্ত ছিল আমি কয়েকদিন আগে ভিডিওটা আবার দেখেছি আমার মনে হয় কি আমরা সবাই একটু দাঁড়িয়ে ওনাকে একটু সম্মান জানাই এই দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে উনি যেভাবে রুখে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেক তরুণের জীবনে এটা একটা পাথেও হয়ে থাকুক ধন্যবাদ বসে আমাদের কবি নজরুলের আরেকটা কবিতা আছে ছোটদের জন্য লেখা কিন্তু কি মিনিংফুল কবিতা উনি সেখানে বলেছেন যে আমরা যদি না জাগিমা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে তো আমাদের অনেকের মনে হয় আমাদের তরুণরা আমাদের যুবকরা আমাদের ছাত্ররা যেভাবে প্রাণ দিয়েছে তারা জেগে উঠেছে জেগে উঠেছিল দেখে রাতটা চলে গেছে বাট আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমাদের কি রাত আসলে চলে গেছে আমাদের একটা রাত চলে গেছে আমাদের আরও রাত ভবিষ্যতে আসবে আমাদের এখানে এই রাত আনার যে এজেন্টরা তারা সক্রিয় আছে কাজে আমাদেরকে দীর্ঘস্থায়ী রাত যারা উপহার দিয়েছিল যারা চাপিয়ে দিয়েছিল আমাদের অবশ্যই তাদের বিচার করতে হবে আমাকে অনেক সময় আপনারা বলেন যে পুলিশ এটা করলো কেন জিনিসপত্রের দাম বাড়লো কেন আমি আইনমন্ত্রী আমার দায়িত্ব হচ্ছে একটা সুবিচার নিশ্চিত করা সেটা করতে পারি নাকি দেখেন যদি যতদিন বেঁচে আছি এই লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্ছ্যুত হব না যারা জুলাই হত্যাকাণ্ড করেছে অবশ্যই বাংলাদেশে তাদের বিচার হবে অবশ্যই তাদের আমাদের এখানে আরেকটা সাংস্কৃতিক লড়াই রয়েছে এখানে শিবিরা রয়েছে আপনার ভাই শিকদার ভাই রয়েছে মাহমুদ ভাই রয়েছে আমাদের এখানে আমি কোনো শত্রুতা বসন্ত বলছি না আমাদের দেশের সর্বক্ষেত্রে বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনে যেভাবে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করা হয়েছে অবিশ্বাস্য মাত্রায় চলে গেছে মাহমুদ ভাই নিশ্চয়ই আপনি তিন মাসের মধ্যে টের পাচ্ছেন আমাদের এখানে এমনকি একটা সামান্য বিয়ের প্রোগ্রামের মধ্যেও আমি দেখি আমার নিজের চোখে দেখা হিজাব করা মেয়ে সেও হিন্দি নাচের তালে তালে এমন ভাবে অনুপ্রবেশ করিয়েছে ভারত বাংলাদেশে ফ্রি ফ্রি দেয় না টিভি কেন দিয়েছে এই সামান্য প্রশ্ন আমরা করতে ভুলে গিয়েছিলাম তো এই সাংস্কৃতিক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে কোনো অন্য দেশের প্রতি শত্রুতা থেকে না নিজের আত্মপরিচয় নিজের আত্মমহিমা নিজের আত্ম অহংকারকে বোঝার জন্য এই লড়াই মাহমুদ ভাইয়ের পত্রিকা অব্যাহত রাখবে জুলুমের বিরুদ্ধে পত্রিকার লড়াই অব্যাহত থাকবে এটা কামনা করছি নজরুল ইনস্টিটিউটে আমাদের বন্ধুরা আছে বাংলা একাডেমিতে বন্ধুরা আছে সমস্ত ক্ষেত্রে নজরুলকে নজরুল চর্চাটা শুরু হবে এই চর্চাটা খুব আনন্দময় ভাবে করতে হবে আবদুল্লাহ ভাই ভাই বললো না যে চাপিয়ে দেওয়া না চাপিয়ে দেওয়ার পরিণতি কি হয় এই শত শত মূর্তি ভাঙার মধ্যে আপনারা দেখেছেন চাপিয়ে দেওয়ার দরকার নেই এটাকে আনন্দময়ভাবে উপভোগ্যভাবে সবার কাছে অংশগ্রহণমুখভাবে সবার কাছে জিনিসটাকে স্প্রেড করতে হবে আমরা আমাদের তরুণদের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে যে দেয়াল লিখন দেখেছি এই দেয়াল লিখনের ভাষা বাংলাদেশের প্রতিটা প্রান্তরে নিয়ে যেতে হবে আমি আর কিছু বলবো না ভবিষ্যতে মা ভাই বলছে যে উনি আবদুল্লাহ সিকদার ভাইয়ের পরে বক্তৃতা দেবেন না আমি পরে আগে কোনো সময় বক্তৃতা দেব না উনি বক্তা চালান শ্রোতার আসনে বসবো ধন্যবাদ ভারতের সংবিধান সংস্কার কমিশনে কেউ না বাট রাজ যখন এটা পলিটিক্যাল ডায়লগ হবে যেখানে আমার ইনভলভ স্কোপ থাকবে অবশ্যই আমি এটা বলবো তবে আমি নজরুল একাডেমি আব্দুল হাই শিকদার ভাই মাহমুদ রহমান ভাই ওনাদের কাছে রিকোয়েস্ট করি মাহমুদ রহমান ভাইকে রিকোয়েস্ট করা একটু রিস্কি কারণ নেই গতানুগতিক জিনিস পছন্দ করেন না আব্দুল হাই শিকদার ভাই আর লতিফুল ইসলাম শিবলি ভাইকে রিকোয়েস্ট করব আপনারা সংবিধান সংস্কার কমিটিতে লিস্ট একটা চিঠি পাঠিয়ে রাখেন তাহলে এটা একটু রেলিভেন্ট ও আচ্ছা সরি সরি নির্বাচন কমিশন না না ওই নির্বাচন কমিশন এটা একটা ফর্মাল একটা ইয়ে গেলে চিঠি গেলে তারপরে সুবিধা হবে ঠিক আছে ধন্যবাদ সবাইকে থ্যাংক ইউ